আবার একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম আজকে কি রান্না হচ্ছে তোমাদের দেখাবো তোমরা সাথে থাকো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আজকে বেশি বড় করবো না ভিডিওটা তোমরা কড়াইতে পেঁয়াজ ভাজা হচ্ছে আমি আলু এই দেখো আলু হাতে লঙ্কা ভেজে নিয়েছি লঙ্কা ভাজা আর ওইখানে পেঁয়াজ ভাজা হচ্ছে লঙ্কা ভাজা আর ভাজা দিয়ে আলু হাতে মাঝবো

आपको गैस का दूध से कॉन्डीटर बोसना होते हैं। मेरा आपको डाटा तो होगा तो डाटा फोन दीजिए। अब तो फिर आज डालना हो, फिर भी डालता फोन हो। फिर आज रोज भी आज डालता

আনি দিকে দেখো ভাতে আরে বসিয়ে দিয়েছি ভাত বসাবো বলে জল দেওয়া হয়ে গেছে জল গরম হয়ে গেছে ভাতটা আমি চালটা দিয়ে দিচ্ছি চলো দেখতে থাকুক পিঁয়াজটা ভালো পিঁয়াজটা ভালো হয়ে গেছে আর ডালটা ডাল দিয়ে দিচ্ছি তারপর ডাল ডালের জল রাখবো জলটা দিয়ে দিলাম আর আমি সপ্তাহ বসে চিনি খাই জন্য ডাল মিশে লাগবে ফুটলেই আমি নামিয়ে দেবো আলুটা মেখে নিই পুরন হয়ে হয়ে নামিয়ে দেবো

আমার এই আলু ভাতে বা কিছু লঙ্কা দিয়ে কিছু মাত্রা গেলে পুরো কান্না পেয়ে যায় মানে হাত এত জ্বালা জ্বালা করে আলুটা খুব সুন্দর মাখা হচ্ছে আলু মাখা কমপ্লিট আর এদিকে ডাল হচ্ছে আর ভাতটা হচ্ছে ডাল ভাতা একটু দেরি হবে ভাত হতে একটু দেরি হবে আর এখন শোনে এগারোটা আর শোনে এগারোটায় আমি আজকে রান্না কমপ্লিট করছি আজকে বেশি কিছু রান্না করছি না মধ্যে এই করছি আর এই ডিম আছে দেখো তিনজন তিনটে ডিম ভাজবো আমার আজকে রান্না এত প্রচণ্ড গরম গরমে এত রান্না করতে থেমে যাচ্ছে যাচ্ছি বেশি আজকে আর রান্না করুন কালকে কারোর মাংস খেয়েছি আজকে অল্প মধ্যেই নয় ডাল ভাত আর ডিম ভাজ এতটুকু রান্না আছে তাহলে আমার ভিডিওটা আজকে এতটুকু রইলো যদি ভালো লাগে লাইক করো শেয়ার করো কমেন্ট করে জানো আর নতুন ভিডিও আবার আসবে দেখতে থাকুন